একবার ডাইরেক্ট বললাম, কোনো পুলিশের চব্য নেই,
এই দাদারা কিন্তু এখানে কমিটির দাদারা। আর
কোনো পুলিশের চব্য নেই। দেশ থেকে পারমিশন আছে সকাল ছটা থেকে রাত সন্ধ্যে ছটা।
হুম
রোলার ফিটিং হচ্ছে, আর কোন কোন সেট আসবে?
রোনার ফিটিং আছে, তারপর বর্মন আসছে, বিউ মিউজিক আসছে, তারপর এমটি চলে আসছে, একটু পরেই আরম্ভ হবে।
হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? অবশ্যই আশা করি সবাই ভালো আছো। আর জানো কালকে কিন্তু পাঁচ তারিখ, আজকে চার তারিখ। আর আজকে কিন্তু আজ দেখতে পেছনে কিন্তু সেটা রেডি হচ্ছে। আজকে আজকে সেই ছেড়ুয়াতে যে দু হাজার পঁচিশে যে বিগ বক্স কম্পিটিশন ছিল পশ্চিম মেদিনীপুর ছেড়ুয়াতে, সেখানে কিন্তু আছে। আর পেছন কিন্তু সেটা রেডি হচ্ছে। আর তোমরা আমরা সব কিন্তু রেডি, তো কম্পিটিশন দেখার জন্য চলে এসেছি আগে থেকে তোমাদেরকে আপডেট দেওয়ার জন্য। আর তোমরাও কিন্তু রেডি হয়ে যাও বন্ধুরা, কালকে সেই বক্স কম্পিটিশন বিগ দেখার জন্য। সেই Roland music, power music, Mt music আর barman music আর আরেকটা কে সেটা আছে b music. তো এই পাঁচটা সেটার মধ্যে কিন্তু সেই বিগ বক্স কম্পিটিশন হয়ে চলেছে। তোমরা কিন্তু রেডি হয়ে যাও আর ভিডিও দেখার জন্য। আর যা যা আসতে অবশ্যই আসতে চলে আসতে পারো এই জায়গাতে, কোনো রকম প্রবলেম নেই। মেদিনীপুর পশ্চিম মেদিনীপুরের ছেড়ুয়া, তো তোমরা এসে এই সাইডে এসে জিজ্ঞাসা করলে অবশ্যই তোমাদেরকে বলে দেবে ছেড়ুয়া কোন জায়গাটা, আর রাস্তাও তোমাদেরকে দেখিয়ে দেবো। তো অবশ্যই জিজ্ঞাসা করে চলে আসতে পারো এই বিগ বক্স কম্পিটিশন দেখার জন্য। আর চলো তোমাদেরকে আপডেট দেখাচ্ছি Roland Music কী কী বক্স নিয়ে এসছে না নিয়ে এসছে, ফিটিং করছে। আর চলো কন্টিনিউ ভিডিওটা দেখতে দেখতে পাচ্ছ সামনে কিন্তু চলে এসেছে সেই ছেড়ুয়াটা, কিন্তু সেই বিগ বক্স কম্পিটিশন করার জন্য কিন্তু সামনে কিন্তু Roland Music.
দাদাদেরকে জিজ্ঞেস করে নেব আর এখানে এই মুহূর্তে কী কী সেট আপ আসছে।
আর Roland Music কিন্তু এই মাত্র এসে রেডি হচ্ছে, ফার্স্ট কিন্তু মাঠে যে ফিটিং চলেছে। আর এই দাদারা কিন্তু কমিটির দাদা, আর জিজ্ঞাসা করলো কী কী সেট আপ এসছে না আসছে।
তো দাদা কী সেট আপ এখানে রয়েছে এই মুহূর্তে?
তোমার রোনান রোনার ফিটিং আছে, তারপর বর্মন আসছে, বিউ মিউজিক আসছে, তারপর এমটি চলে আসছে, একটু পরেই আরম্ভ হবে।
রোলার ফিটিং হচ্ছে, আর কোন কোন সেট আপ আসবে? ঢুকে যাবে।
আর দুটো সেট আপ এখনও আসতেছে, বর্মন বর্মনও কিছুক্ষণে
হুম
মোট কটা কটা করে সেট আপ বসবে?
দুটো মনে হয় চব্বিশের উপরে থাকছে এখন পর্যন্ত,
মোট কটা কটা বক্স বলবে?
সব চব্বিশটা করে, চব্বিশ পিস করে থাকবে।
চব্বিশ টাকা থাকছে, শুধু এমটি হয়তো একটু কম থাকছে না, চব্বিশের উপরে প্রত্যেকটা সেট আপ থাকবে, বেশি থাকবে মোটামুটি।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
এখন এইটা
চব্বিশ চব্বিশটা পিস করে বক্স থাকবে প্রায়।
আর সব মুখামুখি বসবে?
হ্যাঁ চব্বিশটা থাকবেই, তার উপরে হতে পারে বেশি,
সব মুখামুখি বসবে।
আর বক্স
মুখামুখি বসতে পারে, এখানে বসবে, এবারে তারা আলে না, রোড শো হবে না, সব যা হবে দাঁড়িয়ে।
আচ্ছা, রোড শো কোনো সেট আপ করবে নাকি? রোড শো হবে না? না, রোড শো হবে না, সব যা হবে একদম।
মানে টোটাল যতগুলো সেটা সব একটা রাউন্ডে গোল করে বসে বাজবে, তাই তো
হ্যাঁ।
তো বন্ধুরা তোমরা শুনতেই পেলে, তো এই মুহূর্তে কিন্তু Roland music
এই মাঠে। তো বন্ধুরা দেখতে পাচ্ছ এই দাদারা কিন্তু এখানে যে কমিটি দাদা ছেড়ুয়ার, তো তারা কিন্তু বললো কতগুলো কি বক্স থাকবে সেটা বাজবে। তো টোটাল কিন্তু বললো, আর সব কিন্তু চব্বিশ পিসের করে বেশি বক্স থাকতে পারে যেটা বলছে। আর সব সেটাগুলো বসে বসে রোড শো হবে নি। আর চলো তোমাদেরকে সামনে দেখাচ্ছি Roland Music কী কী বক্স নিয়ে এসছে। তো দেখতে পাচ্ছি কীরকম গ্রাউন্ড, এই গ্রাউন্ডটা থেকে কিন্তু এই গ্রাউন্ডটা কিন্তু চার সাইডে, এই চার সাইডে কিন্তু গোল করে সেট আপটা বসবে। তোমার ওখানে একটা বসেছে, হয়তো এখানটা একটাতে বসতে পারে, আর এই যে এখানে একটা বসতে পারে, এই জায়গাটা একটা সেটা বসতে পারে, আর ওই সাইডে একটা বসতে পারে। এইভাবে কিন্তু ওই যে সেটা কিন্তু বসবে। তো এখন কিন্তু দেখতে পাচ্ছ Roland Music কিন্তু কতগুলো কি বক্স নিয়ে এসছে না নিয়ে এসছে, টোটাল তোমাদের কিন্তু দেখানোর চেষ্টা করছি। আর ফার্স্ট কিন্তু প্রথম কিন্তু এই সেট আপটি ঢুকেছে এই জায়গাতে। হুম বলো। তো বন্ধুরা দেখতে পাচ্ছি এই মাত্র কিন্তু গাড়িতে এসে পৌঁছেছে, কিন্তু হাফ সেট আপ কিন্তু রেডি করেছে। প্রথমে কিন্তু এখানে Roland Music এন্ট্রি করেছে, আর Roland Music এই গাড়িটা কিন্তু এসছে। আর কতগুলো বক্স নিয়ে এসছে তোমাদের দেখাচ্ছি। তো চলো তোমাদের কাছে প্রথমে আমি Roland Music কিন্তু একটা নতুন নতুন কিছু বক্স এখানে কিন্তু আপডেট করে। তো এখানে একটা কথা, এখানে সব সেট আপই কিন্তু একটা করে আপডেট বক্স নিয়ে আসার কথা, আমি যেটুকু আপডেট পেয়েছি। আর Roland Music দেখতে পাচ্ছি এখন কিন্তু নিচের বিষগুলো বাঁধা হয়েছে। তো প্রথমে বেসগুলো বেঁধেছে, আর উপরে কিন্তু এই যে বক্সগুলো, তো এগুলো অন স্পিকারের বক্স আছে না, তো ওখানে আমি দেখছি, তো ওখানে মাল ফিটিং হচ্ছে। তো একটু জিজ্ঞাসা করলো, তো এখানে অপারেটার ফিটিং। দাদা দাদা এই যে স্পিকার কত স্পিকার আছে দাদা? এটা কত অন স্পিকার না টু স্পিকারে? অন স্পিকার না টু স্পিকারে? হ্যাঁ ও দাদা, এই যে অন স্পিকার না টু স্পিকার? অনের টপ। হ্যাঁ তো বন্ধু দেখতে হচ্ছে এইভাবে কিন্তু সেটা রেডি করছে। এখানে যে স্পিকার বক্সগুলো দিয়েছে নতুন একদম, তো ওগুলো হচ্ছে অন্য স্পিকার আছে মনে হচ্ছে। আর এখন ফিটিং চলছে। হ্যাঁ এই ভাই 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 এই হ্যালো হ্যালো, তো কীভাবে ফিটিং করছে বলছি। এই উপরে বয়স কত স্পিকার আছে ওগুলা? মানে ওয়ান স্পিকার?
কালোগুলো
হ্যাঁ টু স্পিকার। আচ্ছা তো বন্ধু দেখতে পারি উপরে যে স্পিকারের যে বক্সগুলো আছে এগুলো টু স্পিকারে বলছে, টু স্পিকারের টপ দিচ্ছে, আর নিচে কিন্তু পুরো বেস দিয়েছে। কীভাবে দেখতে পাচ্ছ। কটা বক্স আছে টোটাল? কটা বক্স আছে? চব্বিশটা। তো চব্বিশটা কিন্তু বক্স আছে বলছে। আর প্রতিটা সেটআপের মধ্যে হচ্ছে চব্বিশটা করে নাকি বক্স থাকবে। প্রতিটা বক্স সেট আপ যতগুলো আসছে এখানে, পার, বর্মন আর এমটি আর b music আর এদিকে রোলান্ড, তো টোটাল সেট আপ যতগুলো আসছে সব সেট আপের মধ্যে চব্বিশে। আর পাহাড়ের সাথে তোমরা জানো মা মনসা কিন্তু সেটিং করে বাজানোর একটা কথা শুনেছিলাম। তো সব সেট আপগুলো কিন্তু যেগুলো আসছে সবাই কিন্তু চব্বিশটা করে কিন্তু বক্স নিয়ে আসবে, তার চেয়ে কিন্তু বেশিও থাকতে পারে এই জায়গাতে। আর এখন ফিটিং চলছে, বর্মন কিন্তু রোলান্ড কিন্তু ফার্স্ট এখানে এন্ট্রি করেছে ছেড়ুয়ার মাঠে আর দু হাজার পঁচিশের বক্স কম্পিটিশন করার জন্যে। সেই পশ্চিম মেদিনীপুর ছেড়ুয়াতে কিন্তু ফিটিং চলছে Roland Music, বন্ধুরা দেখতে পাচ্ছ। সেই যেভাবে কিন্তু আগের বছর বাজিয়েছিল Roland Music এই জায়গাতে এই ফিল্ডে, তো তোমরা দেখেছিলে যারা যারা এসেছিলে আর ভিডিওর মধ্যে অবশ্যই দেখেছে Roland Music আগের বছর কীভাবে বাজিয়েছিল এখানে। তো সেই হিসাবে কিন্তু এই জায়গাতে কিন্তু সেইভাবে কিন্তু আবার এবছর ফিটিং করছে রোলান্ড। তো এইভাবে কিন্তু এবছর দেখাবে আবার সে আগের বছরের মতো কিন্তু সে এই জায়গাতে কিন্তু বসেই বাজছে। আর যেটুকু খবর আছে প্রতিটা সেট আপ কিন্তু বন্ধুরা বসেই কিন্তু এই জায়গাতে বাজবে, আর বোকামুখি কিন্তু বসে কম্পিটিশান হবে যতগুলো সেট আপ আসছে। আর এখন ফুল দেখতে পাচ্ছ সেট আপ কিন্তু রেডি চলছে, ফিট ফিটিং চলছে, প্রায় বেসগুলো বাঁধা হয়ে গেছে, ওগুলো টপগুলো বাঁধা হচ্ছে। আজকে টেস্টিং হয়ে যাবে নাকি?
হ্যাঁ, আজকে টেস্টিং হয়ে যাবে।
আজকে টেস্টিং হয়ে যাবে? কটা কটার দিকে টেস্টিং হবে?
ওই ধরে রাখো চারটা পাঁচটা বেজে যাবে টেস্টিং।
চারটে পাঁচটা বেজে টেস্টিং হবে।
হ্যাঁ, চারটা পাঁচটা বেজে যাবে টেস্টিং করতে।
হ্যাঁ বাকি সেটআপগুলো আছে না, ওদের তখন টাইম লাগবে, রাস্তায় আসছে।
বাকি সেটাগুলো আসছে সবাই, সবার টেস্ট আসছে।
আর এই সাইডে চারটে পাঁচটার মধ্যে টেস্টিং করে নেবে।
হুম, রাস্তা আসছে। হ্যাঁ, এটা চারটা পাঁচটার মধ্যে টেস্টিং করে দেবে।
তো অন্য সময় চারটে পাঁচটার মধ্যে কিন্তু Roland Music আজকে টেস্টিং করে নেবে। আর বাকি সেটাগুলো এখন এসে মনে হয় তাদেরগুলো হয়তো একটা রাত হবে, টাইম লাগবে ফিটিং করতে। আর এখন Roland Music কিন্তু ফার্স্ট এখানে কিন্তু টেস্টিং করবে। আগের বছর আগের বছর Roland Music ফার্স্ট টেস্টিং করেছিল, আগের বছর কিন্তু ফার্স্ট এসেছিলো আর টেস্ট করেছিলো ফার্স্ট, কিন্তু আগের বছর টেস্টিং করেছিলো এখানে ফার্স্ট কিন্তু বেঁধেছিলো।
হ্যাঁ,
আর এবছরে কিন্তু সে আগে চলে এসেছে, আগে কিন্তু ফিটিং করলে ফার্স্ট টেস্টিং করবে।
এই ওখানে সেই নামে তুই? হ্যাঁ, কার একাই? কাদের সাথে? ও ওর সাথে এসছে। ও রাম এসছে, রামদা এসছে। তো বন্ধু দেখছো ফিটিং চলছে, রোলার মিউজিক ফার্স্ট এন্ট্রি করেছে এখানে। তো প্রথম ভিডিও তোমাদেরকে দিলাম রোলার মিউজিক এসছে, তারই একটা আপডেট দিলাম ফার্স্ট। তো পরে পরে কিন্তু এবারে ভিডিও আসছে এরকম নতুন নতুন যারা ভিডিও দেখতে অবশ্যই তারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন আর ফলো করে রাখবেন এইটাতে। তো এরকম কিন্তু ছেড়ুয়ার বক্স কম্পিটিশন দু হাজার পঁচিশের কিন্তু এই মাঠ, এই মাঠে কিন্তু হতে চলেছে সেই কম্পিটিশান ছেড়ুয়া। তোমরা জানো big box competition পশ্চিম মেদিনীপুরের ছেড়ুয়াতে, আর সেটা তোমাদেরকে ফার্স্ট এটা আজকে কিন্তু ভিডিও দিলাম।
মানে এরকম কম্পিটিশন কোনো জায়গায় হয়নি।
হ্যাঁ, এটা একটা বিগ লেভেলের কম্পিটিশান হচ্ছে। তো এই জায়গার কম্পিটিশান তোমরা জানো, আগের বছর হয়েছিল একটা বিগ লেভেলে, এবছর কিন্তু সেই বিগ লেভেলের কম্পিটিশান হয়েছে, হতে চলেছে।
না, এধারে থাকবে আবার পাওয়ার একাই
আর সেটা কালকে, আজকে চার তারিখ, কালকে পাঁচ তারিখ, কালকে কিন্তু হবে। তোমরা তো অবশ্যই তার ভিডিও আলাদা করে নিয়ে আসবো, আর পরে পরে যা সেটা আসছে সবারই আপডেট দিয়ে আসবো। তো রয়্যাল মিউজিকের লুক এইটা দেখাচ্ছে এইরকম। তো ফাইনাল লুক কিন্তু যখন ফিটিং হয়ে যায় তখন কিন্তু অবশ্যই তার ভিডিও অবশ্যই নিয়ে আসবো আলাদা করে। আর এটা তোমাদের একটা ছোট্ট আপডেট দিলাম ভিডিওতে, যা সেই জায়গাতে এই মাত্র রোলান্ড মিউজিক ফার্স্ট এসে এন্ট্রি করেছে মাঠে ছেড়ুয়াতে, আর ফিটিং চলছে ফার্স্ট, আর সেটা তোমাদেরকে একটা ছোট্ট আপডেট দিলাম। তো চলো পরে পরে কিন্তু ভিডিও আসতে চলেছে এই চ্যানেলে।
খাতারনাক বাজবে, খাতারনাক। কোনো পুলিশের চব্য নেই, একবার ডাইরেক্ট বললাম, কোনো পুলিশের চব্য নেই,
এই দাদারা কিন্তু এখানে কুমেরি দাদারা। আর
কোনো পুলিশের চব্য নেই। দেশ থেকে পারমিশন আছে সকাল ছটা থেকে রাত সন্ধ্যে ছটা।
হুম আচ্ছা, কালকে কালকে কটা অবধি বাজবে সেটা আপনার?
কালকে সকাল ছটা থেকে শুরু, একবারে রাত্রি সাতটা পর্যন্ত কন্টিনিউ চলবে, কোনো বন্ধ হবে না।
হ্যাঁ,
শুধু আমাদের আজানের টাইমটা বন্ধ হবে,
আচ্ছা আচ্ছা। আর হচ্ছে পুলিশ প্রশাসনের কোনো রকম প্রবলেম হবে না?
কোনো প্রবলেম নেই। যে কোনো লোক আসবে এখানে, আরামসে গাড়ি রাখবে। যদি বলে স্ট্যান্ডে স্ট্যান্ডে, যদি বলে কোনো জায়গায় ফ্রিতে রাখবো সাইকেল, রাখতে পারো।
আচ্ছা,
পুরো মাঠ আছে, যেখানে খুশি রাখতে, কেউ কিছু বলবে না।
সমস্ত কিছু সুবিধা।
একটা জিনিস খাবার দাবারের এখানে সেরকম ব্যবস্থা নেই, যা হবে মুড়ি।
আচ্ছা আচ্ছা, সমস্ত কিছু মানে ক্লিয়ার করে সব কিছুভাবেই কিন্তু সিস্টেম মেনে কম্পিটিশানটা হচ্ছে, মানে কোনো রকম প্রবলেম হবে না কারো, সব রকম সুবিধা, সব রকম সব কিছু আছে।
না না,
সবাই যে আসবে যেখান থেকে দূর থেকে আসবে অবশ্যই ভিডিও সে করতেও পারবে।
ভিডিও করতে হবে, কেউ কোনো প্রবলেম করবে না, কোনো লোক প্রবলেম করবে না।
হ্যাঁ আচ্ছা, ঠিক আছে ঠিক আছে। তো বন্ধু শুনছে দাদা কি বললো, তো কিন্তু আর কোনো রকম প্রবলেম নেই এখানে ভিডিও করতে আসো যারা আসতে যাও, আর যারা দেখতে আসে তারা অবশ্যই তারা আসতে পারো, তাদেরও কোনো রকম প্রবলেম নেই।
থাকার জন্য ইউটিউবারদের জন্য থাকার জন্য রুম আছে স্কুলের আমাদের।
আচ্ছা, এসব কিছু ভিডিওদের জন্য কিন্তু আমাদের যারা আসবে, আমরা যেসব ভিডিও করি তাদের জন্য কিন্তু এখানে সুবিধা অসুবিধা দিয়ে রেখেছে, স্কুলে রুম দিয়ে দিয়ে বলেছে। আর যারা দেখতে আসে তাদের জন্য কিন্তু সব কিছু তোমরা শুনলে, আর কোনো রকম পুলিশ প্রশাসনের প্রবলেম হবে না, সব কিছু এখানে কিন্তু দাদারা সিস্টেম মেনেই কিন্তু কম্পিটিশান এখানে করছে। আর চলো পরে ভিডিও কিন্তু আসছে। তো এখন তোমাদেরকে এটা একটা আপডেট দেওয়া ছিল, ফিটিং চলছে রোলান্ড মিউজিক আর ছেড়ুয়াতে, আর পরে পরে কিন্তু ভিডিও আসবে, অবশ্যই চ্যানেলটাকে লক্ষ্য রাখতে হবে।